জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে লিবিয়া উপকূলে ২০টি লাশ, বাংলাদেশি থাকার শঙ্কা। এবারে থাকছে পারস্য উপসাগরে ইরানের মিসাইল পরীক্ষা, শত্রু জাহাজের জন্য বড় চ্যালেঞ্জ। আরও জানাবো ইউক্রেনে রাশিয়ার ব্যাপক ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ১২। এদিকে পাকিস্তানে রাতভর গোলাগুলি, ১৮ আধা সামরিক সেনা নিহত। সব শেষে জানিয়ে দিব হিজবুল্লাহর অস্ত্র উৎপাদন স্থাপনায় ইসরায়েলের বিমান হামলা, নিহত ২। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লিবিয়া উপকূলে ২০ লাশ, বাংলাদেশি থাকার আশঙ্কা। লিবিয়ার পূর্বাঞ্চলে ভূমধ্যসাগরের ব্রেগা তীর থেকে ২০ অভিবাসন প্রত্যাশীর লাশ উদ্ধার করা হয়েছে। তাদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে নিহতদের মধ্যে বাংলাদেশি থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। গত বৃহস্পতিবার লিবিয়ায় বাংলাদেশ দূতাবাসের ফেসবুক পেজে পোস্টে জানানো হয়, ব্রেগা তীর থেকে দুদিনে বেশ কয়েকটি অভিবাসন প্রত্যাশীর লাশ উদ্ধার করা হয়েছে বলে বিভিন্ন সূত্রে জানতে পেরেছে দূতাবাস। স্থানীয় উদ্ধারকারী কর্তৃপক্ষের মতে, অভিবাসন প্রত্যাশীদের একটি নৌকা ভূমধ্যসাগরে ডুবে যাওয়ার পর এসব লাশ ব্রেগা তীরে ভেসে আসে। উদ্ধার হওয়া লাশের মধ্যে বাংলাদেশি থাকার আশঙ্কার কথা বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। তবে এ বিষয়ে দূতাবাস নিশ্চিত হতে পারেনি। বিস্তারিত তথ্যের জন্য স্থানীয় কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্টদের সঙ্গে যোগাযোগ করছে তারা। দূতাবাসের এ ফেসবুক পোস্টে আরও বলা হয়, ওই দুর্ঘটনায় মৃত, আহত বা ক্ষতিগ্রস্ত বাংলাদেশিদের বিষয়ে তথ্য জানাতে ফেসবুকে কমেন্ট অথবা দূতাবাসের দাপ্তরিক মোবাইল নম্বরে ফোন করে জানানোর অনুরোধ জানানো হয়েছে। পারস্য উপসাগরে ইরানের মিসাইল পরীক্ষা, শত্রু জাহাজের জন্য বড় চ্যালেঞ্জ। ১,০০০ কিলোমিটার রেঞ্জের একটি অ্যান্টি ওয়ারশিপ ক্রুজ মিসাইল পরীক্ষা করেছে ইরান, যা পারস্য উপসাগর ও ওমান সাগরে অবস্থিত মার্কিন নৌবাহিনীর জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করতে সক্ষম। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এই তথ্য জানিয়েছে। রোববার এ খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। ইরানের বিপ্লবী গার্ড নৌবাহিনীর প্রধান জেনারেল আলী রেজা তাংসিরি বলেছেন, এটি একটি গাদর ৩৮০ মাইল টাইপ এল মিসাইল। এর রেঞ্জ ১,০০০ কিলোমিটারেরও বেশি এবং এটি অ্যান্টি জ্যামিং ক্ষমতা সম্পন্ন। তিনি ইরানের দক্ষিণ উপকূলের একটি ভূগর্ভস্থ মিসাইল সুবিধার কথা উল্লেখ করেন। তবে এই রিপোর্টে মিসাইলটির ওয়ারহেড বা পরীক্ষার সময় সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি।
তাংসিরি আরও বলেন, এই সুবিধাটি বিপ্লবী গার্ডের মিসাইল সিস্টেমের মাত্র একটি অংশ এবং এই মিসাইলগুলো শত্রু জাহাজগুলোর জন্য নরক তৈরি করতে সক্ষম। এ রিপোর্টে বলা হয়েছে, এই নতুন অস্ত্রটি একটি অত্যাধুনিক মিসাইল যা ভূগর্ভস্থ সুবিধা থেকে উৎক্ষেপণ করা যায়। এই মিসাইলটি মধ্য ইরান থেকে ওমান সাগরে পরীক্ষা করা হয়েছে। এছাড়াও দাবি করা হয়েছে, মাত্র কয়েকজন কর্মী 5 মিনিটের মধ্যে এই মিসাইলটি প্রস্তুত করে উৎক্ষেপণ করতে পারে। 2011 সাল থেকে ইরান মাঝে মাঝেই ভূগর্ভস্থ মিসাইল সুবিধা চালু করার পাশাপাশি মিসাইল পরীক্ষার ঘোষণা দিয়ে আসছে। দেশটির দক্ষিণ উপকূল ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালীর কাছে এ ধরনের সুবিধা থাকার কথা তারা দাবি করে। ইউক্রেনে রাশিয়ার ব্যাপক ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা, নিহত 12। ইউক্রেনের আবাসিক ভবন ও জ্বালানি স্থাপনায় ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে এখন পর্যন্ত অন্তত 12 জন নিহত হয়েছে। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শনিবার ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়া 123টি ড্রোন ও 40টিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর মধ্যে 56টি ড্রোন ভূপাতিত করা হয়েছে এবং 61টির গতিপথ পরিবর্তন করে দেওয়া হয়েছে। তবে কয়টি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে সেই সম্পর্কে কিছু জানায়নি ইউক্রেনের বাহিনী। ইউক্রেনের জ্বালানি পরিষেবা জানিয়েছে, পোলতোভায় একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে, এতে 8 জন নিহত হয়েছে। নিহতের মধ্যে একজন শিশুও আছে, সেই সঙ্গে আহত হয়েছে আরও 17 জন। এছাড়া রাশিয়ার হামলায় প্রায় 18টি ভবন, একটি কিন্ডারগার্টেন এবং একটি জ্বালানি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। খার্কিভের মেয়র বলেছেন, ড্রোন হামলায় এক নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 4 জন। সুমির আঞ্চলিক কর্মকর্তারা বলেছেন, এই হামলায় টহলরত পুলিশের 3 জন কর্মকর্তা নিহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কার্যালয় জানিয়েছে, Kharkiv, Khmelnytskyi, Kyiv, Odesa, Sumy ও জাপোরোজিয়ায় অঞ্চলে এই হামলা হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, আমাদের বাহিনী ইউক্রেনের গ্যাস ও অন্যান্য জ্বালানি স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। পাকিস্তানে রাতভর গোলাগুলি, 18 আধাসামরিক সেনা নিহত। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে রাতভর গোলাগুলিতে 18 আধা সামরিক সেনা নিহত হয়েছেন। এ সময় 24 জঙ্গি নিহত হয়েছে বলেও জানানো হয়েছে। শনিবার এক বিবৃতিতে পাকিস্তানের সেনাবাহিনীর গণমাধ্যম শাখা জানিয়েছে, বেলুচিস্তান প্রদেশের জঙ্গিরা অস্ত্র হাতে রাতভর রাস্তায় ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছিল। নিরাপত্তা বাহিনী তাদের সরিয়ে দেওয়ার সময় বেশিরভাগ হতাহতের ঘটনা ঘটছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এক বিবৃতিতে এই হামলার নিন্দা জানিয়েছেন। জানানো হয়েছে, এই জঘন্য ও কাপুরুষোচিত কাজের অপরাধী, সহায়তাকারী ও মদতদাতাদের বিচারের আওতায় আনা হবে। ইরান ও আফগানিস্তানের সীমান্তবর্তী খনিজ সমৃদ্ধ এই প্রদেশটি বিচ্ছিন্নতাবাদী জাতিগত বেলুচিস্তান গোষ্ঠীর এক দশক পুরনো বিদ্রোহের মাঠে পরিণত হয়েছে।
বিভিন্ন মতাবলম্বী জঙ্গিরাও সেখানে তৎপর। এক প্রতিবেদনে এপি বলছে, বিএলএ নামক বিদ্রোহী গোষ্ঠী প্রায়ই পাকিস্তানের নিরাপত্তা বাহিনী, বেসামরিক নাগরিক এবং বিদেশিদের লক্ষ্য করে হামলা চালায়, বিশেষ করে চীনাদের উপর। গত নভেম্বরে একজন বিএলএ সদস্যদের আত্মঘাতী বোমা হামলায় দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর কোয়েটার ট্রেন স্টেশনে ২৬ জন নিহত হন। এর আগে অগাস্টে বেলুচিস্তানে বিচ্ছিন্নতাবাদী জঙ্গিরা পুলিশ স্টেশন, রেললাইন ও মহাসড়কে হামলা চালায়। সে সময় কমপক্ষে ৭৩ জন নিহত হয়। হিজবুল্লাহর অস্ত্র উৎপাদন স্থাপনায় ইসরায়েলের বিমান হামলা, নিহত ২। লেবাননের বেকা উপত্যকায় হিজবুল্লাহর একটি ভূগর্ভস্থ অস্ত্র উৎপাদন কারখানা সহ বেশ কয়েকটি স্থাপনাকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে দুজন নিহত হয়েছেন বলে শুক্রবার জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে জানায়, তারা রাতভর বেকা উপত্যকা ও সিরিয়া লেবানিজ সীমান্তে হিজবুল্লাহর বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এই হামলায় অস্ত্র তৈরির জন্য ব্যবহৃত একটি ভূগর্ভস্থ স্থাপনা এবং প্রতিবেশী সিরিয়া থেকে লেবাননে অস্ত্র পাচারের সাথে যুক্ত আরেকটি স্থাপনা অন্তর্ভুক্ত ছিল। এদিকে এই বিমান হামলায় ১০ জন আহত হয়েছেন বলে জানান লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। তবে তারা বেসামরিক নাগরিক না যোদ্ধা সে সম্পর্কে কিছু জানা যায়নি। হিজবুল্লাহর কর্মকর্তা ইব্রাহিম মুসাই বিমান হামলার নিন্দা জানান। তিনি এ হামলাকে অত্যন্ত বিপজ্জনক লঙ্ঘন ও স্পষ্ট আগ্রাসন বলে অভিহিত করেছেন। একই সাথে তিনি লেবানন রাষ্ট্রকে ইসরায়েলের আক্রমণ বন্ধ করার আহ্বানও জানান।